এম সমান সমান seven minus four root three হলে root m plus one by root m সমান সমান কত? দেখি আমরা। হ্যাঁ, এম সমান কত আসছে? Seven minus four root three. সেভেনকে আমরা চার যোগ তিন লিখতে পারি, minus two into two root three লিখতে পারি। তাহলে a square minus two a b plus হচ্ছে কি বি স্কোয়ার, তাহলে two minus root three whole square, ঠিক আছে? তাহলে রুট এম কত হবে? এটাকে আমরা বর্গমূল করবো, ঠিক আছে? Two minus root three whole square, তাহলে আসছে কত? Two minus root three. এখন আমার লাগবে কি ওয়ান বাই এম, ঠিক আছে? ওয়ান বাই রুট এম লাগবে। ওয়ান বাই রুট এম হবে গিয়ে এটার বিপরীতটা, হ্যাঁ, কীভাবে বিপরীতটা হয় সেটা আমি অন্য অঙ্ক দেখাইছি, ঠিক আছে? Two plus root three. তাহলে আমাদের কী করতে হবে? Root m plus one by root m. Root m কত? Two minus root three, two minus root three, এটা হচ্ছে two plus root three, two plus root three, root three three বাদ, দুই দুগুণ কত? চার, দুই দুই চার। এটার অ্যান্সার হচ্ছে গিয়ে চার। ওকে।